আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু আজকে আপনাদের সম্মুখে এরকম একটি জায়গার মধ্যে হাজির হয়েছি, আপনাদের সম্মুখে এরকম একটি জায়গার মধ্যে এসে কথাবার্তা বলতেছি কিংবা উপস্থাপনা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এবং আমরা যে কাজগুলি করে, যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিচ্ছেন সেই ব্যাপারে আপনাদেরকে যেখানে দাঁড়ায় আপনাদের সম্মুখে কথাগুলি বলা হচ্ছে সেই জায়গাটি হচ্ছে সবুজ সমারোহ, একেবারে যেটা না বললেই নয়, মিষ্টি কুমড়া, যেটা আপনারা আমরা সকলে বলে থাকি, কদু বলি, শব্দ বলি আমরা কদু কিংবা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া চাষ এবং এর পাশাপাশি আপনাদেরকে যখনই আমি লাগানোর চেষ্টা করছিলাম ওই সময় ঠিক এই সময়ে কিন্তু আপনাদেরকে দেখাইছি, এর পরে কিন্তু আর এখানে আপনাদেরকে ভিডিও করে দেখাইনি কি সফলতা আসছে এখানে, সেটা আপনাদেরকে অবশ্যই ধারণা দেবো। আর এবং কদু চাষের পাশাপাশি এর মাঝখানে যেই ক্ষীরা চাষ, যেটা আমরা আপনারা সকলে বলে থাকি যেটা শশার মতন হয়ে থাকে ক্ষীরা চাষ, সেই ক্ষীরা একসাথেই আমরা চাষাবাদ করেছি, সেটা আপনাদেরকে অবশ্যই ধারণা দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি ইনশাল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি কদু হচ্ছে, কদু মিষ্টি কুমড়া হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ফসল, সবুজের সমারোহ। এখানে যে জায়গাটুকু আমরা লাগানোর চেষ্টা করেছি এবং লাগাইছি সেটা হচ্ছে 2 বিঘার কাছাকাছি, কিংবা যদি শতাংশ হিসাব করেন 65-70 এরকম শতাংশ জায়গা এখানে যদি আমরা ধারণা করতে পারি, তবে এবার ফসল ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখানে ফসল ভালো হওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে এবারের যত্ন পড়েছে, অন্যরকম যত্ন করেছি। যদি আপনাদেরকে একটু ক্ষীরা দেখাইতে চাই যে ক্ষীরা কিরকম ধরতেছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাই নাই অবশ্য। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ক্ষীরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ক্ষীরা হচ্ছে। এই যে বড় বড় ক্ষীরা দেখেন, এই যে দেখেন, এটারে বলে ক্ষীরা। এই যে আরো অনেক কড়া পড়ে আছে, কড়া কড়া হইতেছে। এই যে কড়া, এই যে কড়া যদি দেখেন, প্রতি বাজারে কিন্তু উঠানো হচ্ছে। রবিবার এবং বৃহস্পতিবার কিন্তু আমাদের গোসিঙ্গা বাজারের হাট, সেই হাটে কিন্তু আমরা বিক্রি করে থাকি। আমার কাকা একটু বলতে ক্ষীরা খাইতে আসছে, আলহামদুলিল্লাহ। আমার কাকা আসলে খুবই মহাব্বত করে থাকে আমাদেরকে। আসলে এখানে ওনারও জমি আছে, কৃষি কাজ করে এবং বাজারে একটি কৃষি কাজের মাধ্যমে চলতেছে আলহামদুলিল্লাহ। এবং বাজারে একটি ছোটখাটো একটি দোকান আছে, সেই দোকানে উনি কিন্তু ব্যবসা করে, সেটা হচ্ছে কাঁচামালের ব্যবসা। আল্লাহ যেন ওনার ব্যবসার মধ্যে বরকত দান করে। আসলে এই যে আমাদের ক্ষীরা খাচ্ছে, আসলে আপনাদের সকলের দাওয়াত আমার এই ক্ষীরা ক্ষেতের মধ্যে, এবং ক্ষীরা খেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। কাকা, ক্ষীরা কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ক্ষীরা।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাকা বলছে ক্ষীরা বলে খুব সুন্দর।
খুব ভালো।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আপনারা যদি আরেকটু দেখেন, এখানে কিন্তু আমাদের কদু গাছের যে ফলন, সেটাও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এই যে দেখতেছেন, কদুর কড়া কিন্তু ধরতেছে। এই যে একটু যদি দেখাই, কদুর কড়া কিন্তু ধরতেছে। সকলে মাশাআল্লাহ লিখবেন এবং বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে একটু দেখাই যদি, এদিকেও যদি একটু দেখাই, এই যে দেখেন কদু গাছ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কদু কড়া কিন্তু অবশ্য পড়তেছে, কিন্তু ফুল আসছে, কড়াও পড়তেছে। এই যে ফুল আসছে, এই যে কড়া পড়তেছে, এই যে কড়া পড়তেছে, মাশাআল্লাহ, এই যে কড়া পড়তেছে। মোটামুটি কাকা বড় কড়া আছে না? চোখে পড়ছে সামনে? এই যে শসা গাছ, মানে ক্ষীরা গাছ, এই যে ক্ষীরা হইতেছে। ক্ষীরা অলরেডি অনেক টাকা বিক্রি করা হয়েছে আপনাদের দোয়া আল্লাহ দিনে। এই যে কদু কড়া, মোটামুটি এই যে কালার যদি একটু বাড়তি হয়ে যায় তাহলে কিন্তু এরকম কালার হয়। এই, এটা কিন্তু একটু নষ্ট, অনেক সময় পোকা ধরে, পোকার কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। আসলে আপনার কীটনাশক ব্যবহার করতে হয়। আমরা কিন্তু এখনো পর্যন্ত এই ক্ষীরা গাছের মধ্যে কিংবা ক্ষীরা ফসলের মধ্যে এখনো পর্যন্ত কীটনাশক ব্যবহার করি নাই। অবশ্য আমাদের এই ক্ষীরা অত্যাধিক সুস্বাদু হওয়ার কথা, আসলে সুস্বাদু, কাকা খাইতেছে আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদুর কথা বলছে, খুবই স্বাদের কথা বলছে। কীটনাশক না থাকাতে কিন্তু এটার মধ্যে যে ফরমালিন জাতীয় যে জিনিসগুলি থাকে সেটা কিন্তু আমাদের কাছে নাই, এবং আমরা কিন্তু ফরমালিন জাতীয় কোনো জিনিস বিক্রি করি না আলহামদুলিল্লাহ। আমাদের খেতে একবারে যেটা সলিড, যেটা হয় আল্লাহ তাআলার তরফ থেকে যেটা আসে সেটাই কিন্তু আপনাদের সম্মুখে পরিবেশন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। কাকা কি আরো ক্ষীরা খাইবেন নাকি?
না, না, আলহামদুলিল্লাহ।
আরেকটা খান।
একটা খাইয়া পেট ভরে গেছে।
যাক, মাশাআল্লাহ, একটা খাইয়া বলে কাকার পেট ভরে গেছে গা। আসলে কাকার জন্য দোয়া চাই। আমাদের পাশেই বাড়ি, খুবই মহাব্বত করে আমাকে। এই যে দেখেন একটু, এই যে করা, এই যে করা, মানে পুরা ক্ষেতের মধ্যেই খুবই বাম্পার ফলন হয়েছে এবার আলহামদুলিল্লাহ। এই যে দেখেন করা, এই যে দেখেন করা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, করা পড়তেছে, মাশাআল্লাহ, করা পড়তেছে। অবশ্য ফুল ধরছে গাছে। মিষ্টি কুমড়া কিন্তু আসলে মোটামুটি যখনই হয়ে থাকে অন্তত 100, 150, 200 টাকা পর্যন্ত মিষ্টি কুমড়া বিক্রি করা যায়, মিষ্টি কুমড়া যেগুলা। আর যদি কড়া বিক্রি করা যায়, কড়ার মধ্যেও কিন্তু অনেক চাহিদা, কড়াও বিক্রি করা যায়। আমরা আরো কিছুদিন পর থেকেই কিন্তু কড়া বিক্রি করা শুরু করব। কড়া দিয়ে কিন্তু আসলে আপনার ভাজি খাওয়া হয় এবং মিষ্টি কুমড়া গরুর গোশ দিয়ে, মহিষের গোশ দিয়ে কিন্তু রান্না করলে খুবই মজা লাগে। আমাদের বাড়িতে সকলের দাওয়াত রইল। আসলে মিষ্টি কুমড়া দিয়ে অবশ্যই যখনই পাকবে মিষ্টি কুমড়া দিয়ে আপনাদেরকে খাওয়ানোর চেষ্টা করব। সকলে এসে পড়বেন। আমার চ্যানেলের পক্ষ থেকে চ্যানেলে যারা আছেন সকলকে দাওয়াত দিয়ে রাখলাম। আল্লাহ যেন সকলকে কবুল করে। আসলে আপনাদেরকে এই কাজগুলি দেখায়, এই সফলতাগুলি দেখায়, আপনারা যেন এখান থেকে উৎসাহ নিয়ে যেন আপনারা এই কাজগুলি করতে পারেন ইনশাআল্লাহ। আমি কিন্তু এইগুলি দেখাই, আসলে কোনো বর্মাংশী কোনো কিছু না, আমাদের ক্ষেত আছে দেখেই শুধু খালি আপনাদেরকে এইগুলি দেখাই সেটা না। আসলে যাদের যতটুক জমি আছে সেই জমির মধ্যে যদি আপনারা খাটেন, পরিশ্রম করেন, খামারের পাশাপাশি যদি এইগুলি আপনারা করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনারা নিজেও খেতে পারলেন, অন্য ভাই বেরাদার সকলে খেতে পারলো এবং বাজার থেকে কিছু এইগুলি বিক্রি করে অবশ্যই আপনারা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। কাকা কি কইন, সফল হন যেত না? হ্যাঁ, হন যাইব। কাকাও কিন্তু কৃষি কাজ করে। আসলে আব্বা খুবই ব্যস্ত মানুষ। আজকেও কিন্তু আব্বাই শ্রীপুর, আমাদের থানা শ্রীপুর, বিশাল বড় বাজার, সেই বাজারে কাঁচামাল নিয়ে গেছে, অনেক পথ নিয়ে গেছে অবশ্য। এই এখানে ক্ষীরা এবং আপনার পাতাকপি, যেটা বাঁধাকপি বলে থাকি, আপনার এই ধনিয়া পাতা নিছে, পালং শাক নিছে, তারপরে আপনার লাল শাক নিছে, আরেকটা জিনিস হচ্ছে যে এই টমেটো নিছে, বেগুন নিছে, আলহামদুলিল্লাহ অনেক কিছু নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এই কাজগুলি করতে পারেন। আসলে আমাদের যেই ক্ষেতগুলি আছে সেই ক্ষেতের মধ্যে কিন্তু অবশ্য এই কাজগুলি করে থাকি। তবে যেই ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে এই বছর আপনাদের সম্মুখে আমি যেই কথাগুলি বলছি, যেই জিনিসগুলা, যেই সফলতার দিকগুলা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, আগামী বছর কিন্তু আলহামদুলিল্লাহ যদি হায়াত থাকে, আপনাদের দোয়ায় যদি আল্লাহ তাআলা এই পর্যন্ত, আগামী বছর পর্যন্ত বাঁচায় রাখে, ওই সময় কিন্তু এখানেই কথা বলবো, কিন্তু সেই কথা হবে এই আজকের এই সমস্ত কথা নয়, সেটা হচ্ছে আমার জন্য দোয়া করবেন, সেটা হচ্ছে অবশ্যই ভুট্টার সফলতা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ হায়াত দিয়ে রাখে, অবশ্যই দোয়া চাই আল্লাহ তাআলা যেন বারাকা দান করে এবং সামনের বছর পর্যন্ত যেন আল্লাহ তাআলা আরো দীর্ঘদিন যেন আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দিয়ে রাখেন, আল্লাহ তাআলার ইবাদত যেন করতে পারি। সকলে সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, এবং আমার খামারের জন্য দোয়া করবেন এবং এই সমস্ত কৃষি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকাত দান করে সেটার জন্য দোয়া করবেন। এবং আপনারা যেই যেই কাজগুলি করেন প্রত্যেকটা কাজের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন সফলতা দান করে। আসলে যদি এই সমস্ত কাজ যদি আপনারা সকলে, আমরা সকলে যদি করতে পারি, অবশ্যই আমাদের বাংলাদেশ একদিন না একদিন এই সোনার বাংলাদেশে পরিণত হবে এই কৃষি কাজের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, অন্য কোনো নতুন ভিডিওতে আবারও অবশ্যই আপনাদের সম্মুখে হাজির হব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।